আমি কারো গায়ে কাদা ছুটতে পছন্দ করি না। কালকে একটা ঘটনা হয়েছে, শুনলাম কে ওনা আমাদের যে অন্য প্রার্থী আছে তার গাড়িটা ভাঙচুর করা হয়েছে। আমি দুঃখিত এটাকে নিয়ে, আর আমি এটাকে বিরোধ করি কি এরকম ঘটনা আর যেন না হয়। কিন্তু আমাদের দল এটা করেছে বলে আমার এখনো বিশ্বাস নেই। যদি বা করে থাকেন তো আমি এটাকে নিন্দা করি। আর আগামীকাল আমি আপনাদের কাছে অনুরোধ করবো এরকম ঘটনা যেন আবার না হয়, কারণ মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদটাই সবচেয়ে বেশি, আর আমাদের কিছু দরকার নেই। আর আমরা জানি, আমরা বিশ্বাস করি যে মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা আমাদের সঙ্গে আছে, তাই তো? সকল অফিসটা এখানেই আছে। দেবরার জন্য আলাদা সবসময় একটা প্রেম, একটা ভালোবাসা সবসময় সবসময় থাকে প্রত্যেকটা মানুষের জন্য। আজকে আমাদের কর্মী সভা এতদিন ধরে হচ্ছিল, আজকে শেষ। আজকে পাঁচ তারিখ থেকে আমাদের আসল প্রচারটা শুরু হবে। কিন্তু প্রচারটা হচ্ছে মানুষের কাছে ভালোবাসা পৌঁছানো, প্রচারটা হচ্ছে মানুষের কাছে উন্নয়নের কাজটা পৌঁছানো। এই দায়িত্বটা পুরোপুরি আপনাদের। আপনারাই হচ্ছে আমাদের যোদ্ধা, আপনারাই হচ্ছে আমাদের আমাদের সেনাপতি, যে মাঠে নামবে আর মানুষকে বোঝাবে কে বারোই মে। Vande Mataram. Thank you so much.